ফিলিস্তিনকে জয়যুক্ত আর কত রক্ত ঝরবে, আর কত লাশ পড়বে, আর কত নারী বিধবা হবে, আর কত বাচ্চা এতিম হবে, আর কত ঘর উজাড় হয়ে যাবে। যেখানে তোমার খলিল শুয়ে আছে, যেখানে মুসা আলাইহিস সালাম শুয়ে আছে, যেখানে সত্তর জন নবী শুয়ে আছে, যেখানে মুসলমানের প্রথম কেবলা, যেখানে সোয়া লক্ষ নবীদের সশরীরে সম্মেলন, তো আপনার হাবিব যেখানে ইমামতি করেন, আপনার হাবিব যেখানে বয়ান করেন, ওইখান থেকে মেরাজে যান। আল্লাহ, আর না, আর না, বহুত হয়ে গেছে। বিজয় দিয়া দেন, বিজয় দিয়া দেন, বিজয় দিয়া দেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন।